বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহরিম ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান, আমার প্রিয় মুখ, আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে রেখে প্রতি মুহূর্ত প্রতিদিন আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য দেওয়াটাই আমার কাজ। সেই তথ্যটি হতে হবে অবশ্যই গভর্নমেন্ট অথেন্টিক তথ্য এবং যে তথ্যের ভিত্তিতে একটি কর্মী বিদেশ যেতে যাতে ভুল না করে এবং তার ভুল সিদ্ধান্ত যাতে তার জীবনটিকে নিঃশেষ করে না দেয়, তারই সাথে সম্মতি জানিয়ে আমি সবসময় অফিসিয়াল তথ্য দিতে চেষ্টা করি। এবং এই তথ্য দিতে গিয়ে যদি কেউ ভেবে থাকেন, কোনো বিদেশগামী প্রবাসী ভেবে থাকেন যে তথ্য দিতে গিয়ে আমাদের প্রকৃতপক্ষে ভিউয়ার এবং টিআরপি বাড়াতে হবে, এটা আমাদের লক্ষ্য, ইউটিউবার অন্য অন্য ব্লগদের মতো ব্লগ দিতে হবে, এটা একটা এজেন্সির মালিকের মূল লক্ষ্য হতে পারে না। অর্থাৎ যারা ব্লগার, যারা ইউটিউবার, তাদের পক্ষে হয়তো সারাদিন ভিডিও দেওয়া সম্ভব, সারাদিন অফিসে অনেক ব্যস্ততার মধ্য দিয়ে, এই সমস্ত ব্যস্ততার পরেও আমার প্রিয় প্রবাসীদের, বিদেশগামী প্রবাসীদের সারাক্ষণ আমাকে টেক্সট করা, ফোন করা, তথ্য জানা, আমি যেন মাঝে মাঝে আপনাদেরকে সহযোগিতা করতে গিয়ে, তথ্য দিতে গিয়ে এবং আপনাদের সিদ্ধান্ত যাতে সঠিকভাবে অপারেট হয় সেটা জানাতে গিয়ে আমি নিজেই মাঝে মাঝে এমন কিছু ছোটখাটো কমেন্টস পাই এবং এমন এত অনাকাঙ্ক্ষিত ফোন পাই যে আর কোনো ব্লগ আর কোনো তথ্য দিতে মন চায় না। তবু আমার অবুঝ ভাইয়েরা, টেকনাফ হতে তেতুলিয়া পর্যন্ত অনেক ভাইয়েরা আছেন যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকেন, তথ্য জানতে চান। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে যে দেশ নিয়ে আমি আপনাদেরকে তথ্য দিতে যাচ্ছি, এটা সর্বোচ্চ ফোন এবং সর্বোচ্চ টেক্স এবং সর্বোচ্চ অপেক্ষা হচ্ছে আমাদের একটি জনপ্রিয় বাজার সৌদি আরবের পরে সবচাইতে কর্মী বেশি যাওয়ার প্রতীক্ষার প্রবাসীদের সবচাইতে বড় বাজার, সেটা হচ্ছে আমাদের মালয়েশিয়া শ্রম বাজার। মালয়েশিয়া শ্রম বাজার নিয়ে আমি বিগত সময়ে কয়েকটি ভিডিও দিয়েছি। আজকে যে ভিডিওটি দিব, আমি বিগত সময়ে ভিডিও দেওয়ার পরে অনেক ভাইরাই, বিদেশগামী ভাইরাই আমাকে বিভিন্ন নেগেটিভ মন্তব্য করেছেন যে আপনি শুধু আশ্বাস করেন, আপনি শুধু বলেন, দিন শেষে আমাদের ভিসা খুলে না, হয় না, যায় না, এটাও মনে হয় যেন আমার দোষ। প্রিয় বিদেশগামী প্রবাসী, একটি দেশে যেতে হলে সবসময় শ্রমিকদের স্বার্থ রক্ষা করে, শ্রমিকদের সরকারি নীতিমালা মেনে দুই দেশের স্বাক্ষরিত চুক্তির মধ্য দিয়ে একটি দেশের শ্রমবাজার ওপেন করতে হয়। বিগত সময়ে কয়েক লক্ষ শ্রমিক মালয়েশিয়াতে গিয়েছে পরপর তিন ধাপে, এবং এবারও মিনিমাম দশ লক্ষ শ্রমবাজারের বাজারটি খুলতে যাচ্ছে। অর্থাৎ মালয়েশিয়াতে দশ লক্ষ শ্রমিক নেবেন, কিন্তু শ্রমিক যাওয়ার পর শ্রমিকের স্বার্থ রক্ষা হবে না, তা তো হতে পারে না। স্বার্থ রক্ষার জন্য দেশের রাষ্ট্রীয় প্রধানরা রয়েছেন, কূটনীতিকরা আছেন, আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মহোদয় আছেন, অর্থাৎ এই রাষ্ট্রীয় কূটনীতিক ব্যক্তিবর্গরা উক্ত দেশে গিয়ে তাদের সাথে বিভিন্ন আলোচনা করে শ্রমিকদের বেতন, স্বার্থ, চিকিৎসা ভাতা থেকে শুরু করে সকল প্রকার স্বার্থ স্বাক্ষরিত হলেই তখন একটা মৌসিনিং হয় এবং নতুন কর্মী সেই দেশে যায়। বিগত কয়েকবার এরকম যাওয়ার ডেট ফাইনাল হয়েছে। অবশেষে গতকাল আমাদের মাননীয় অ্যাডভাইজার, আমাদের মাননীয় স্যার বলে আসিফ নজরুল স্যার গতকালকে বাংলাদেশি শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য চুক্তির জন্য চলে গিয়েছেন। এটা আমি কিছুদিন আগেই বলেছি যে পনেরো তারিখে মিটিং হবে, ভেন্যু এবং সময় ঠিকই আছে, কিন্তু গতকালকে রওনা দিয়েছেন এবং রিসিভ হয়েছেন। আমি এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওগুলো দেখাচ্ছি, অলরেডি শুধু রিসিভ হন নাই, আজকে মেডিসিরাম নামে কোম্পানি, যে কোম্পানিটা আছে, যে কোম্পানিতে কর্মী গিয়ে সেখানে কি অবস্থায় আছে, তাদের থাকা খাওয়ার কি অসুবিধা, তাদের বেতন সঠিকভাবে হচ্ছে কিনা, তাদের প্রতি বছর ভিসাটা সঠিক সময় এক্সটেনশন হচ্ছে কিনা।
আসসালামু আলাইকুম, ভালো আছো তোমরা? আচ্ছা বাবা, তোমাদের নিশ্চয়ই অনেক এক্সপেকটেশন আছে যে আমরা আসছি, আমরা এখানে কিছু করার চেষ্টা করব। আমরা কিন্তু তোমাদের যারা ওয়ার্কার আছো, আমি সবার সাথে কথা বলেছি। তোমাদের যে সমস্যাগুলো আছে, বেতন পেতে দেরি হচ্ছে, সবচেয়ে বেশি তোমরা টেনশনে থাকো যে তোমাদের ওয়ার্ক ভিসা যেটা, সেটা ঠিক সময় এক্সটেনশন হচ্ছে না, নব্বই জনের মতো এখনো হয় নাই।
অর্থাৎ এটা প্রকৃতপক্ষে আসিফ নজরুল সাহেব একজন বিচক্ষণ মানুষ। বিচক্ষণ না হলে তিনি মিটিং বসার দুই দিন আগে যেতেন না, নির্ধারিত মিটিং এর দিনই যেতেন এবং প্রথমে কর্মীদের সরাসরি উনি জিজ্ঞাসাবাদ করে সরাসরি কোম্পানি ভিজিট করে দেখে শুনে, অর্থাৎ এই বিষয়গুলো নিয়ে কালকে যে মানব সম্পদ মন্ত্রণালয়ে মিটিং অনুষ্ঠিত হবে সেখানে কোনো এই কর্মীদের স্বার্থ রক্ষার বিষয়গুলোতে আলোচনা হয়।
তারপর তোমাদের কিছু কিছু ওয়ার্কার তোমরা যেখানে আছো কাজ করতে হলে ডাস্ট থাকে, কাজের সমস্যা হয়, মাঝখানে তোমার কেউ আনফর্চুনেটলি মারা যায় দেশে।
বিগত সময়ে কর্মী গিয়েছেন, সেখানে কাজ পান নাই, সেখানে বাংলাদেশের বিভিন্ন এজেন্সি অবার কর্মী পাঠিয়েছেন। এই বিষয়গুলো যাতে পরবর্তীতে কোঠার বাইরে কোনো কর্মী না আনা হয়, বেতনটি যেন সঠিক থাকে, তার চিকিৎসা ভাতা যেন সঠিক থাকে, উক্ত কর্মীর কাজটি যেন সঠিক থাকে, এরকম কিন্তু নীতিমালা রক্ষণাবেক্ষণের জন্য চুক্তির জন্য বাংলাদেশে মান্যবর হাইকমিশন রয়েছেন। আমাদের মাননীয় হাইকমিশন থেকে যেহেতু আমাদের কোনো কলিং ভিসা আনতে হলে অ্যাটেস্টেশন করে আনতে হয়, এই ভিসাগুলো যেন সঠিকভাবে অ্যাটেস্টেশন দেওয়া হয়, কোম্পানি ভিজিট করে যেন কর্মী থাকা খাওয়ার ব্যবস্থা সঠিক হয়, এরকম অনেক বিষয় আছে যেগুলো কর্মী স্বার্থ রক্ষিত হয় এবং এ বিষয়ে সেখানে আলোচনা হয়। মাননীয় আসিফ নজরুল স্যার অবশেষে উক্ত দেশে গেলেন। শুধুমাত্র আমাদের আসিফ নজরুল স্যারই নন, সাথে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মহোদয় এবং আমাদের উপসচিব মহোদয় সারোয়ার স্যার, আপনাকে তারা চিনেনি, সাবেক ম্যাজিস্ট্রেট ছিলেন, বিভিন্ন অভিযান পরিচালনা করেছেন, ছবিগুলো দেখেই বুঝতে পারছেন। এবং এখন যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, যে সরাসরি যেহেতু এই কোম্পানিতে স্যার কর্মীদের উদ্দেশ্যে কি কথা বলছেন, একটু ভিডিওগুলো ভালো করে খেয়াল করুন, দেখেন।
আসসালামু আলাইকুম, ভালো আছো তোমরা? আচ্ছা বাবা, তোমাদের নিশ্চয়ই অনেক এক্সপেকটেশন আছে যে আমরা আসছি, আমরা এখানে কিছু করার চেষ্টা করব। আমরা কিন্তু তোমাদের যারা ওয়ার্কার আছো, আমি সবার সাথে কথা বলেছি। তোমাদের যে সমস্যাগুলো আছে, বেতন পেতে দেরি হচ্ছে, সবচেয়ে বেশি তোমরা টেনশনে থাকো যে তোমাদের ওয়ার্ক ভিসা যেটা, সেটা ঠিক সময় এক্সটেনশন হচ্ছে না, নব্বই জনের মতো এখনো হয় নাই।
তারপর তোমাদের কিছু কিছু ওয়ার্কার তোমরা যেখানে আছো কাজ করতে হলে ডাস্ট থাকে, কাজের সমস্যা হয়, বা এখানে তোমার কেউ যদি আনফর্চুনেটলি মারা যায় দেশে।
কত বিচক্ষণ না হলে স্যার প্রত্যেকটা কর্মীর কিভাবে ভিডিওগুলো মানে কর্মীদের জিজ্ঞাসা করছেন যে আপনাদের কি কি অসুবিধা, আপনাদের কি কি সুবিধা, এই বিষয়গুলো নিচ্ছেন। এবং যেহেতু সেখানে আমাদের প্রতিনিধি আছেন এই কোম্পানিতে বা অন্য অন্য কোম্পানিতে কখন কি আপডেট হচ্ছে, আমি এইভাবে প্রতি মুহূর্ত আপনাদের কিভাবে আপডেট দিব এবং দেওয়ার চেষ্টা করব। এই আপডেট দিব আপনাদের স্বার্থ রক্ষার জন্য। এই আপগ্রেড আমি দিব, আমি কর্মী সব পাঠিয়ে দিব, আমার কাছে চলে আসেন, অনেক মালয়েশিয়ার ভিসা আছে। এই আপডেটটি, এই কথাটি সঠিক নয়। প্রিয় বিদেশগামী প্রবাসী, পনেরো তারিখে সকাল দশটা ত্রিশ মিনিটে মালয়েশিয়া পুত্রজয় মানব সম্পদ মন্ত্রণালয়ে উক্ত দেশের মন্ত্রী মহোদয় সহ আমাদের বাংলাদেশের অ্যাডভাইজার সহ সচিব মহোদয় সহ মিটিং হবেন এবং দুটো ত্রিশ মিনিটে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিং হবেন। এই মিটিংগুলো কিন্তু অবশ্যই আপনারা যারা বিদেশ যাবেন, অর্থাৎ মালয়েশিয়া যাবেন, তাদের স্বার্থ রক্ষার জন্য, তাদের জন্য, অর্থাৎ আপনি দেশে হুটহাট করে শ্রমবাজার খুলেছে, আমরা পাঠিয়েও যেন বিপদে না পড়ি, আপনারা গিয়েও যেন সেখানে বিপদ না হন, এই উভয় বিষয়গুলো মাথায় রেখে এই বিষয়গুলো ওখানে নির্ধারিত সময়, নির্ধারিত বেনিতে পুত্রজয়াতে নির্ধারিত মন্ত্রণালয়ে এই মিটিংগুলো অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই মিটিং হয়েছে তখন জোরে সোরে ডাক শাক দিয়ে সবাই মালয়েশিয়া ওপেন হয়েছে, প্রচুর বই দেন, ওই কোম্পানি আছে সেই কোম্পানি আছে, মেডিকেল করেন, এটা ভুলেও করা যাবে না। প্রিয় বিদেশগামী প্রবাসী, প্রথমে ডিক্লারেশন হতে হবে। এই মিটিং এর পরেই যে মালয়েশিয়া খুলবে, খুলছে, এটি কথাটি কিন্তু ঠিক নয়। অর্থাৎ এই মিটিং এর পরে আলোচনার সমস্ত কমপ্লিটের পরে তাদের একটা টিম আবার আমাদের দেশে একুশ এবং বাইশ তারিখে একটা প্রতিনিধি টিম আমাদের মতো তাদের মতো ওই দেশ থেকে চলে আসবেন। অর্থাৎ আসার পরে ওই দিন আমাদের বাংলাদেশের সাথে ওই দেশের সরকারের এমইও সাইন হবে, যে সাইনটি হচ্ছে দুই দেশের পার্লামেন্টারি ভাবে, অর্থাৎ দুই দেশের স্বার্থ রক্ষা করে পার্লামেন্টারি ভাবে সাইন হবে, তারপর ঘোষণা আসবে মালয়েশিয়ার মাইগ্রেন্ট স্লিপ টপ আপ করার। অর্থাৎ এখন যদি কেউ বই দিতে বলে, এখন যদি কেউ মেডিকেল করতে বলে, এটা আপনার জন্য হবে একটা আত্মঘাতিক সিদ্ধান্ত। কোনো অবস্থাকেই কাউকে টাকা পাসপোর্ট এখনো দেওয়া যাবে না। অর্থাৎ ডিমান্ড যখন রেডি হবে, সরকারিভাবে যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া পত্রিকাতে ঘোষণা আসবে যে হ্যাঁ মালয়েশিয়ার শ্রমবাজারটি খুলেছে, এবং তারপরে প্রাথমিকভাবে একটি উপদেশ আমার কর্মীদের যেটা থাকবে, অর্থাৎ দশ হাজার শ্রমিক নিবেন, দশ হাজার শ্রমিকের মধ্যে হয়তো এমন হবে শেষের দিকে যে কর্মী প্রয়োজনের চেয়ে বেশি চলে গিয়েছেন, তখন সব যেন মাঠ এলোমেলো হয়ে যায়। চেষ্টা করবেন মালয়েশিয়ার শ্রমবাজারটি খোলা মাত্রই অন্ততপক্ষে মধ্য সময়ের কালীনের মধ্যে, অর্থাৎ অতিরিক্ত শ্রমিক যাওয়ার আগে প্রাথমিক দিকে বা মধ্য সময়ের মধ্যে যারা যাবেন, এরা সাধারণত সঠিক কর্ম, সঠিক কাজটি সঠিকভাবে হয়ে থাকে। শেষের দিকে কেমন যেন এলোমেলো হয়ে যায়, কারণ তখন তখন প্রয়োজনের চাইতে বেশি কর্মী সেখানে চলে যায়। এই বিষয়গুলো মাথায় রেখে যারা মালয়েশিয়া যাবেন এবং যারা মালয়েশিয়ার জন্য মেডিকেল প্রস্তুতি নিচ্ছেন, তারা সঠিক সময় মেডিকেল করবেন। অর্থাৎ মেডিকেল করতে হবে ঘোষণা হওয়ার পর। এখন যদি মেডিকেল করা হয়, এটা এই এফ ডাব্লিউ সি এর বাইরে এবং টপ আপ মেডিকেল স্লিপের বাইরে, মাইগ্রেন্ট কমপ্লিটের বাইরে কোনো মেডিকেল করা হলে এই মেডিকেলটি গ্রহণযোগ্য নয়, কোনো অবস্থাতে এই মেডিকেলে আপনার কলিং ভিসা হবে না। তাই আপাতত কোনো অফিস বা কোনো এজেন্সিকে পাসপোর্ট এবং টাকা দেওয়ার আগে শতভাগ ভেবে চিনতে বুঝে ঘোষণা হওয়ার পরে, চুক্তি স্বাক্ষরিত হওয়ার পরে আপনারা যার যার মতো করে সেই সেই এজেন্সিতে পাসপোর্টগুলো জমা করবেন। এই তথ্যগুলো দেওয়ার পরে আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইরা, আপনারা হয়তোবা সিদ্ধান্ত নিতে ভুল করবেন না, তারপরও কারো মিষ্টি কথায় দুষ্টুমিতে ভুল করা যাবে না, ভুল কোনো অবস্থাতেই করা যাবে না। আমরা যেহেতু মধ্যপ্রাচ্যগামী এজেন্সি, সবচেয়ে বেশি মধ্যপ্রাচ্যের লোক আমরা প্রেরণ করি, মালয়েশিয়া সৌদি আরব প্রেরণ করি, আমরাও চেষ্টা করব সরকারের সাথে যখন নীতিমালা যখন দিবে সেই নীতিমালাকে ফলো আপ করে, অর্থাৎ আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং আমাদের বিএমইটি যখন যে নীতিমালা দিবে আমাদেরকে, সেই নীতিমালাকে শতভাগ অনুসরণ করে আমরা কর্মী প্রেরণের চেষ্টা করব। অবশ্যই বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে এবং অবশ্যই একটি অথেন্টিক কোম্পানির মাধ্যমে কলিং ভিসায় ডাইরেক্ট কোম্পানিতে, নো আউটসোর্সিং নো সাপ্লাই, এই নীতিমালা ফলো করে যেমন আমরা পাঠানোর চেষ্টা করব, এরকম ঢাকা সিটিতে অসংখ্য ভালো রিক্রুটিং এজেন্সি আছে যারা শতভাগ সরকারি মন্ত্রণালয়ের নীতিমালা অনুসরণ করে পাঠায়। শুধুমাত্র তাদের মাধ্যমে কর্মী যাবে এবং কর্মীটা যাওয়ার কাজ বেতন শতভাগ সঠিক থাকবে। এটা ছিল আমার প্রিয় বিদেশগামী মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য তথ্যভিত্তিক তথ্য। আগামীতে কালকে কি মিটিং হলো, কাল কি মিটিং হবে, মিটিং এ কি সিদ্ধান্ত হলো, আবার চেষ্টা করব যদি সময় হাতে থাকে আমার বিদেশগামী প্রবাসী ভাইদেরকে নতুন তথ্যভিত্তিক তথ্য দিতে। অর্থাৎ ঘোষণা হওয়ার আগ পর্যন্ত আমি, আপনারা যেহেতু বারবার আমাকে টেক্সট করেন, বারবার ফোন করেন এই কথাগুলি স্পষ্টভাবে বলে দেওয়ার জন্য, ফোন দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, শুধু ফলো আপ করুন, ভিডিও দেখুন এবং দেখতে দেখতেই আপনারা আগামীতে মালয়েশিয়া শ্রমবাজার খোলা আগ পর্যন্ত সকল প্রকার তথ্যভিত্তিক তথ্য পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। আবার নতুন তথ্য নতুন বিষয় হলে হাজির হবো আপনাদের মাঝে। ধন্যবাদ।